আমি শতরূপের কাছে যাব যে হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস সিপিএম কর্মী বা সমর্থক ছিল, এটা নিয়ে বোধহয় সজলরাও রিজয়েন্ডার দেয়নি, কিন্তু এই পরিবারটার যাবতীয় অভিযোগ প্রথম দিন থেকে লক্ষ্য করলে কিন্তু দেখা যাবে যে পুলিশের বিরুদ্ধে, যে হামলা চলাকালীন বারবার প্রতি মুহূর্তে পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, 4 ঘন্টা ধরে পুলিশ এসে পৌঁছয়নি, 4 ঘন্টা পর পুলিশ এসে পৌঁছয় এবং তারা বারবার বলেছেন যে এই নিষ্ক্রিয়তা না থাকলে হরগোবিন্দ দাস বা চন্দন দাস এখনও বেঁচে থাকতেন বলে পরিবার মনে করে। আমি ঠিক এইখানে শতরূপের কাছে আসব। এই নিষ্ক্রিয়তার পাশাপাশি পুলিশের অতি সক্রিয়তা, যে অতি সক্রিয়তার বিরুদ্ধে এই পরিবার কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলো এবং এই বিষয়ে কলকাতা হাইকোর্টের পদক্ষেপ দাবি করে মামলা হলো আজকে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে, যে বিধাননগর পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ, দরজা ভেঙে তুলে নিয়ে যাওয়ার চেষ্টার অভিযোগ। শতরূপ।
সুমনদা, ভোটের আগে আমি বলবো যে 294টা আসনে আমি প্রার্থী, আমাকে দেখে ভোট দিন। জিতে আসার পরে ব্রিজ হাইওয়ে থেকে শুরু করে পাড়ার সুলভ শৌচালয় পর্যন্ত সব জায়গায় আমার অনুপ্রেরণার হোর্ডিং ঝুলবে। আর তারপরে চুরি হলে বলবো আমি কিছু জানি না পার্থ করেছে, আর দাঙ্গা হলে বলবো আমি কিছু জানি না বিএসএফ করেছে। এইটা হচ্ছে পাতি ধান্দাবাজি। এইটা বলে নিজের পরিকল্পিত, নিজের ইচ্ছাকৃত ব্যর্থতাকে ঢাকা যায় না। দ্বিতীয় কথা, আমি এখানে বলছি যে ইজাজ আহমেদের পুলিশের গুলিতে মারা যাওয়ার কথাটা উঠলো, সজলদা এক কথায় বলে দিল যেহেতু ওর নাম ইজাজ আহমেদ সেহেতু সজলদা বুঝে গেছে যে ওর খুব অপরাধ ছিল, ওই কারণে পুলিশ গুলি চালিয়েছে। আচ্ছা, দাড়িভিটে রাজেশ আর তাপস যে মারা গেছিল এই মমতা ব্যানার্জির পুলিশের গুলিতে, তাদের কোনো অপরাধ ছিল বলে? পশ্চিমবাংলায় পুলিশের গুলিতে মরতে গেলে অপরাধ করতে হয় না। এখানে কাশ্মীরের জঙ্গিদের মতো মানসিকতা দেখিয়ে লাভ নেই যে আমি ধর্ম দেখে ঠিক করবো মরে যাওয়াটা উচিত কি উচিত নয়। তৃতীয় কথা আমি এখানে বলছি যে প্রসঙ্গটা উঠলো হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের। আচ্ছা, তারা যে আক্রান্ত হওয়ার পরে 4 ঘন্টা বাড়িতে পুলিশ আসেনি, এটা কি বিএসএফ এর দোষে? হরগোবিন্দ দাস, চন্দন দাস মারা যাওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বললেন নাকি বাইরে থেকে, বাংলাদেশ থেকে লোক ঢুকে ওখানে মেরে ফেলেছে। এখনো পর্যন্ত এই দুজনের, মুর্শিদাবাদের বাকি ঝামেলার কথা বলছি না, কিন্তু স্পেসিফিক্যালি এই দুজনের খুনের জন্য আমার যদি খুব ভুল না হয় 4 জন গ্রেপ্তার হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের হাতে, এবং 4 জনই ভারতের মানুষ, 4 জনই পশ্চিমবাংলার মানুষ, একজনও বাংলাদেশেরও নয়, বিহারেরও নয়, ঝাড়খণ্ডেরও নয়, কোনো জায়গাকার নয়। অতএব এটা আপনাকে
হ্যাঁ, আমি যোগ করি শতরূপ, চারজনই সামশেরগঞ্জ জেলার মানুষ এবং তাদের মধ্যে, হ্যাঁ, তাদের মধ্যে সর্বোচ্চ সব থেকে দূরে যার বাড়ি সেটাও 200 মিটার।
মানুষ একদম তারা স্থানীয় 200 মিটার। অতএব আপনি মমতা বন্দ্যোপাধ্যায় কিসের স্বার্থে এত বড় একটা ঘটনা আপনি লোকগুলোকে প্রথমে মরতে দিলেন, আপনার পুলিশ মরতে দিল, তারপরে আপনি কোনো কিছু তদন্ত করার আগে বলে দিলেন বাংলাদেশ থেকে লোক এসে মেরে গেছে, যাতে আপনাকে তাদেরকে গ্রেপ্তার করতে না হয়। আপনার সঙ্গে কি চুক্তি আছে এই খুনিদের যে আপনি এই দায়টা নিয়ে বসেছিলেন? আমি বলছি অর্ণব দেখানো দুটো ছবি দেখালো, আমাকে যদি সুমনদা বলা হয় যে 34 বছরের মুর্শিদাবাদের ছবি দেখাও, আমি হয়তো বড়জোর তোমাকে মেডিকেল কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপনের ছবি দেখাতে পারবো, কি মনে করো মণিগ্রামে বিদ্যুৎ কেন্দ্র তৈরি হওয়ার ছবি দেখাতে পারবো। আমাকে দেখাতে হলো না, অর্ণব দাই মুর্শিদাবাদের ছবি বলতে সাধারণ মানুষের, সংখ্যালঘু মানুষের দোকান ঘরদোর পুড়ে যাওয়ার ছবি দেখালেন।
হ্যাঁ শতরূপ, এই একটা ভুল বলে আমি বলছি তোমায়, তুমি না বাঁচতে পারো, কিন্তু 34 বছরের মুর্শিদাবাদ এমন অশান্ত হয়েছিল যে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য একজন আইপিএস কে এসপি করে পাঠিয়েছিলেন যে আইন শৃঙ্খলার উপর নিয়ন্ত্রণ আনতে।
এইটাই হচ্ছে পশ্চিমবাংলার তৃণমূলের। হ্যাঁ, আমি বোধহয় আমার কথাটা বোঝাতে পারলাম না সুমনদা।
না, হ্যাঁ,
যে কোনো দলই নিজের সুবিধা মতো,
একটা মৃতদেহ পাওয়া গেছিল বাইরের, মানে অন ক্যামেরা বলতেও খারাপ লাগছে, সম্পূর্ণ শরীরের চামড়াটা ছাড়িয়ে নেওয়া হয়েছিল মানুষের।
আমি এবারে বলে নি, আমি বোধহয় বোঝাতে পারলাম না সুমনদা, আমার কথাটা পৌঁছলো না।
হ্যাঁ, না না বলো। হ্যাঁ,
যে কোনো দল তো চেষ্টা করবে তার যেগুলো যেগুলো সুবিধাজনক সেই ছবিগুলোকে দেখাতে, যে কোনো রাজনৈতিক দলই করবে, তার জন্যই আমরা রাজনীতি করি। কিন্তু মুশকিলটা যে তৃণমূলের সমর্থকও যদি তার নিজের সরকারের আমলে, বামফ্রন্ট সরকার নয়, তার নিজের সরকারের আমলে ছবি দেখাতে হয়, তাকে ঘরদোর দোকানপাট পুড়ে যাওয়ার ছবি দেখাতে হচ্ছে। আমি এইটা বলার চেষ্টা করেছিলাম। তারপরের কথাটা আমি বলছি, দেখুন এইরকম, দেখুন আমরা বামপন্থীরা ভারতের প্রথম ভিকটিম এই রাষ্ট্রপতি শাসন ব্যবস্থার। কেরালায় আমাদের সরকার ফেলে দেওয়া হয়েছিল, কোন নাম্বুদ্রি ইএমএস এর সরকার ফেলে দেওয়া হয়েছিল।
নাম্বুদিরিপাদ
কোনোদিন বিরোধী অবস্থাতেও আমরা রাষ্ট্রপতি শাসন কখনো চাইনি। নিশ্চয়ই এটা মানবেন যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমাদের তফাৎ আছে, কিন্তু এই ধরনের অদ্ভুত রাষ্ট্রপতি শাসনের রেকমেন্ডেশন কোনোদিন দেখিনি যে আমি রাষ্ট্রপতি শাসন চাইছি না, কিন্তু একদিন চাইলে আমি চাইতে পারি। সে তো ভারতের যে কোনো রাজ্যের রাজ্যপালই যে কোনো একদিন চাইতে পারে।
একদম।
কিন্তু যখন মুর্শিদাবাদ জ্বলছিল আপনাকে খুঁজে পাওয়া গেল না, এর আগে যখন একাধিক জায়গায় যখন সন্দেশখালি জ্বললো আপনাকে খুঁজে পাওয়া গেল না, কয়েকদিন ঘুরে চলে এলেন। আপনি এখন একটা চিঠি লিখলেন যে এখন রাষ্ট্রপতি শাসনের দরকার নেই, কিন্তু পরে যদি আমি বুঝি অবস্থা খারাপ হচ্ছে আমি তখন চাইবো। যে ভারতের যে কোনো রাজ্যপালই তার রাজ্যে চাইতে পারেন। আমি যেটা বলার চেষ্টা করছি সুমনদা, এই ধরনের চিঠির 5 নয়া পয়সা ভ্যালু আছে কোথাও? এবং দেখুন, হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার যে আজকে আদালতে শরণাপন্ন হয়েছে এটা স্বাভাবিক, তারা ঠিক করেছেন, হওয়াই উচিত। তারা যদি সিবিআই তদন্ত কি কোনো কেন্দ্রীয় সংস্থা তদন্ত চান তাহলে তাদের চাওয়াই উচিত। তার জায়গায় আমি থাকলে আমিও চাইতাম, আমার পরিবারের সঙ্গে এই জিনিস ঘটলে আমিও চাইতাম, আমার একজন সমর্থকের পরিবারের সঙ্গে ঘটলেও আমি চাইতাম এবং বহু ক্ষেত্রে চেয়েছি। কিন্তু আমার বলতে খারাপ লাগছে সুমনদা, আজকে এই 5ই মে আমরা দাঁড়িয়ে কথা বলছি, তোমায় আমি জাস্ট মনে করাই আজ থেকে 4 বছর আগে ঠিক এই 2, 3, 4, 5ই মে এই সময়টার কথা, 2রা মে পশ্চিমবাংলায় বিধানসভার রেজাল্ট বেরিয়েছে। এই সময়কালে বিজেপি কর্মী সমর্থকদের ঘর দাউ দাউ করে জ্বলছে, বিজেপির কর্মীরা সমর্থকরা খুন হচ্ছে, তারাও কিন্তু তখন সিবিআই তদন্ত চেয়েছিলেন। এই তরুণজ্যোতি তিওয়ারি, যাকে কালকে আমরা দেখলাম ওই হরগোবিন্দ দাসের স্ত্রীর সঙ্গে, এই তরুণজ্যোতি তিওয়ারি, প্রিয়াঙ্কা তিবরেওয়াল, তারা লড়াই করে তারা আদালত থেকে আদায় করে এনেছিলেন।
বেশ
আমি বলছি একটা 4 years down the line, 4 বছরে একজন তৃণমূল নেতার নাম বলো যে জেলটা খাটলো। অতএব আমি এইটা বলেই আমার কথা শেষ করছি, তাদের চাওয়াটা স্বাভাবিক, কিন্তু এর আগেও অনেকে চেয়েছেন, দুর্ভাগ্যজনকভাবে তারা তদন্ত পেয়েছেন কিন্তু বিচার পাননি।
বেশ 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 বেশ। হ্যাঁ, 2021-এর পোস্টপোল ভায়োলেন্সের কথা শতরূপ বলছিল।